বন্ধুরা, আমার অনেক দিন ধরে আর কি জাম খেতে ইচ্ছা করছিল, তা তোমাদের দাদা ভাইকে বলেছিলাম, তো সে তোমার হচ্ছে আমাদেরই আমার এক জায়ের বাড়িতে প্রচুর জাম হয়েছে গাছে, তো সেখান থেকে এই জামগুলো পেড়ে এনেছে। তো চলো এই জামগুলোরে মাখা করব, তার আগে ধুয়ে নিয়ে আসি। তো আমি এখানে তোমার হচ্ছে জল দিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে নিলাম, কেননা যতই গাছে থাক না কেন এর মধ্যে একটা নোংরা থাকেই, তো তার জন্য ধুয়ে নিলাম। তো এবার চলো ধোয়া হয়ে গেছে। এবার জামগুলোরে ভালো করে মেখে নেওয়ার জন্য এখানে লঙ্কা নিয়েছি আর নিয়ে এসেছি তোমার নুন। তো এখানে লঙ্কার মধ্যে নুন দিয়ে দেবো। নুন দিয়ে লঙ্কাগুলোরে ভালো করে মাখবো। আর একটা জিনিস কি বলো তো, আমি লঙ্কা দিলে হাতে খুব মানে জ্বালা করে, লঙ্কা আমি চটকালে খুব জ্বালা করে আমার লঙ্কায়, তার জন্য একটু কম নিয়েছি। কিন্তু তোমাদের দাদা ভাই বলছে এখানে ভালো করে ঝাল ঝাল করে মাখাতে, কেননা একটু লঙ্কা দিলে তোমার জামটা খুব সুন্দর লাগে খেতে। তো এখন এই জামগুলো দিয়ে তোমার ভালো করে আমি লঙ্কার সাথে মেখে নেব। তো আমি সুন্দর করে এটাকে চটকে নেব। বন্ধুরা, তোমরা কে কে জাম খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। কি বলো বন্ধুরা, তোমার হচ্ছে জাম এমনই একটা জিনিস যে যে কেউ দেখলেই এটাকে খেতে ইচ্ছে করবে। তোমরা দেখতে পাচ্ছ এখনও চটকানো হয়নি, এটাকে আরও চটকাবো। যতটা চটকে খাবে ততটাই ভালো লাগবে। এর যে জলটা বেরাবে না, জলটা খুব সুন্দর লাগে খেতে। আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে জানি না। দেখো এই যে আমার ভালো করে এগুলোকে মেখে নিলাম। এবার একটু খেয়ে দেখব তোমার যে ঠিক আছে নাকি। তার আগে খাওয়ার আগে একটু চিনি দিয়ে নেব স্বাদের জন্য। এখানে দিয়ে দিলাম চিনি স্বাদ মতো। তো চিনিটাকে দিয়ে আমি এটাকে ভালো করে আরেকটু মেখে নিলাম। মেখে নেওয়ার পরে খেয়ে দেখব। তো খেয়ে তো তোমার খুব ভালো লেগেছে আমার। তো এবার আরও যারা আছে তাদেরকে দেব।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো?
যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো করে দেবে।
আমার যা চেয়েছিল যায়
Tata, bye bye.